উপস্থিত সুধীজন, আজকে দ্বিতীয় দিন এই তিরোধান দিবসের অসংখ্য ভক্তপ্রাণ মানুষ জাত মত নির্বিশেষে এখানে আসেন এই তীর্থস্থানে। জানি না কোন কৃপাবল করেছিলেন এই মহাজন, যার ফলে আমরা এই মানুষের ঢল এখানে নেমে আসে। তাই সবাইকে আমার বাউলামি অভিনন্দন, শুভেচ্ছা, সবার চরণে ভক্তি নিবেদন করছি। আমি সাঁইজির দু একটি বাণী আপনাদের সামনে করব, ভুল ত্রুটি হলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। লালন ফকির তার জীবদ্দশায় তার লিখনিতে কোথাও কোনো জায়গায় সে তার ধর্মের পরিচয় দেয়নি, কিন্তু আমরা কেউ তাকে হিন্দু বানিয়েছি, কেউ মুসলমান বানিয়েছি, এবং এই জাতাজাতির জাতা কলে পড়ে আমরা আমাদের মধ্যে নিজেদের মধ্যে দ্বন্দ্ব করি। আপনাদের কাছে অনুরোধ, আমি জানি যে সুধী মহল, সুধীজন, দার্শনিক গবেষক যারা না থাকলে দেশ চলবে না, কিন্তু লালন নিজেও একজন দার্শনিক, তার লেখা আছে। যদি লালনকে জানতে হয় আপনাদের, লালনের বহু পাণ্ডুলিপি আছে, অন্তত প্রায় 1000-এর কাছে গান, একটু বেশি হয়ে যাবে এখন, সেগুলো পড়বেন আপনারা। আর যদি পণ্ডিতকে জানতে চান তাহলে তাদের বই পড়বেন। কেউ দেখবেন হিন্দু বানিয়েছে, কেউ মুসলমান বানিয়েছে। আর এই ভাবের মানুষ যারা এখানে বসে থাকে, সারা রাত বসে দেখবেন তারা কে কি করছে খুঁজে খুঁজে পাওয়া যায় না, কিন্তু কখনো না কখনো একটা সুন্দর কাজ করে বসে থাকে। তারা চায় না ক্ষমতা, চায় না টাকা, শুধু এক টুকরো জায়গা চায়, সেখানে স্বাধীনভাবে তাদের মতো করে তারা থাকতে পারে।